তোমার নামটা বলো। নাম ক?
মুচাম্মত আসমা আক্তার।
মোহাম্মদ আসমা আক্তার।
মোহাম্মদ না, মুচাম্মত।
ও মুচাম্মত, আচ্ছা।
যখন আমি থাকি যেখানে তোমার নামটি রাখি গো মনে, গানে গানে ডাকি তোমায়।
বন্ধুর দইরা চোখ যেন দুই নালা বন্দুক, গুল্লি মায়রা ভাঙলো আমার মনের সিন্ধুক রে, মনের সিন্ধুক।
জাস্ট তোমার বিহেভিয়ারটা ভালো লেগেছিল, জাস্ট তোমার বিহেভিয়ারটা ভালো লেগেছিল, তাই তোমার সাথে কথা বলছিলাম। বাট একটা কথা শুনে রাখো, ইগনোর করার মধ্যে আমি পিএইচডি কমপ্লিট করছি।
তোমার নামটা বলো। নাম ক?
মুচাম্মত আসমা আক্তার।
মোহাম্মদ আসমা আক্তার।
মোহাম্মদ না, মুচাম্মত।
ও মুচাম্মত, আচ্ছা। হ্যাঁ।
मामू आपको एक गाना सुनाओ।
सुना।
गुस्सा नहीं करोगे ना?
नहीं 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 करूंगा।
पक्का?
पक्का।
तुझको लगाऊंगी मैं खींच के। आपने तो बोला था गुस्सा नहीं करूंगा।
আমরা মেয়েরা না অনেক কিউটি।
হ্যাঁ ঠিকই কইছো, একটা সাইডে আর একটা ধরে, এটাই তোমার
যে না, গাঞ্জা খাই কুল পাই না।